বাংলাদেশের মডেল অভিনেত্রীদের মধ্যে যারা বিদেশে গিয়েও খ্যাতি কামাতে পেরেছেন তাদের মধ্যে maksuda akhter prioty একজন। ১৯৮৯ সালে বাংলাদেশে জন্ম হলেও মাত্র ১২ বছর বয়সে প্রিয়তি পাড়ি জমান আয়ারল্যান্ডে। আর একজন পাক্কা আইরিশ হিসেবেই ২০১৩ সাল থেকে জিতে চলেছেন অনেক সৌন্দর্য প্রতিযোগিতা ও পুরস্কার। কিন্তু নগ্নতা নিয়েই বরাবরই অনেকটা গর্ব করেন বাংলাদেশি বংশোদ্ভূত মিস আয়ারল্যান্ড খ্যাত এই মডেল। বিমানের প্রশিক্ষক পাইলট হিসেবেও তার একটা অতিরিক্ত পরিচয় আছে। দীর্ঘ ১৪ বছর ধরে তিনি বাংলাদেশ ছেড়ে আয়ারল্যান্ডে বসবাস করছেন। এর মধ্যে বিয়েও করেছিলেন। এমনকি তার ৪ ও ৫ বছর বয়সের দুটি সন্তানও আছে। কিন্তু বাংলাদেশের মুসলিম মেয়ে হয়েও এই ধরনের নগ্নতার জন্য দর্শকদের কাছে অনেকবারই কটু কথা শুনেছেন প্রিয়তি। তবে এবার যা করলেন তা ছাড়িয়ে যাবে আগের সবকিছুকেই। এবার maksuda akhter prioty নিজের স্তনে ট্যাটু আঁকালেন। এমনকি সেই ছবি প্রকাশও করেছেন ফেসবুকে। ক্যাপশনে লিখেছেন, কিছু কাজ না হয় গোপনই থাকলো। তবে এও জানিয়েছেন কোনো কারণ ছাড়াই তিনি ট্যাটু আঁকাননি, একটি বিশেষ ফটোশুটের জন্যই এই কাজটি করেছেন। বিশেষ এই ফটোশুটটি করেছেন আয়ারল্যান্ডের সেলিব্রিটি স্থপতি আলফ্রেড কোচরেন। বিশেষ সেই ফটোশুটের ছবি দেখার জন্য প্রিয়তি নিজেই নাকি অপেক্ষা করতে পারছেন না। এছাড়া ফেসবুকে তার ভক্তদের অনেকেই এই ছবিটি সেন্সর ছাড়া দেখতে চাইলেও তাদের অপেক্ষা করতে বলেছেন প্রিয়তি। দর্শক, প্রিয়তির কিছু ভক্ত এই কাজকে সাহসী বললেও অনেকেই একে অশ্লীল বলেছেন। আপনার কি মত জানান নিচে কমেন্ট সেকশনে। আর maksuda akhter prioty সহ বিদেশে অবস্থানরত অন্য বাংলাদেশি মডেলদের আরও খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।